ওরে মায়া মানুষ ভালো না। এটা আমার লাইফের বেস্ট একটা জার্নি আছিল। পঞ্চাশ টাকার বেতন পাইতাম, প্রতিদিন পঞ্চাশ টাকা পাইতাম। চার পাঁচ বছর পরে পান গাছের মধ্যে বাঁশ লাগাইছি। হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। এই হচ্ছে খাসিয়াপুঞ্জি পানের জুম। তো এখানে পাহাড়ি মানুষের পনেরো বছর পার করছি এই পাহাড়ের মধ্যে। আসলে তখন সময় আমি টিকটক, ফেসবুক, ইউটিউবের মধ্যে কোনো প্ল্যাটফর্মের মধ্যে ছিলাম না। তখন সময় শুধু টাকার জন্য কাজ করতাম এই পাহাড়, এই পুঞ্জি, এই পানের জুমে। তো এটা কখনো ভুলা যাবে না, অতীত তো গাছ ভুলাই যায় না কোনো সময়। আর এটা তো আমার কর্মস্থল ছিল, প্রায় পনেরো বছর আমি এই পাহাড়ের মধ্যেই কাজ করছি। এই যে দেখেন পানের বাগান, এটা হচ্ছে পান বাগান। এই যে পান দেখতেছেন আপনারা। তো এখন আপনাদের সাথে কথা বলবো পান পেরে পেরে গাছে উঠে, আপনারা সবাই সাথেই থাকেন। এই যে দেখেন, আহ জুতা রাখিয়া প্রথমে এই যে বাসটা দেখা আপনারা, এই বাসটার মধ্যে উঠতে হয় গাইস। প্রায় চার পাঁচ বছর পরে এই পান গাছের মধ্যে বাঁশ লাগাইছি। এইটা আমার লাইফে পনেরো বছর এই কাজটা করছি। এইভাবে গাছে উঠছি, এইভাবে গাছের মধ্যে উঠটা, পিছনে একটা খাড়া ছিল, খাড়াটা এখন নাই, দেখাতে পারলাম না আপনাদের। এইভাবে উঠে গাছের মধ্যে তারপর পান পারতাম, এই কাজটাই ছিল আমার। কিন্তু এখন তো গাইস এই কাজ থেকে বের হয়ে গেছি, কারণ গান বাজনার মধ্যে আছি, গান গাই। এই যে দেখতেছেন খাসিয়া পান, এই পানটা বাংলাদেশের প্রত্যেক জায়গায় যায়। এই পানের এত জনপ্রিয়তা সিলেটের মধ্যে। খাসিয়া পান ছাড়া অনেক মানুষ আছে পান খাবেই না, বাংলা পান চলেই না, খাসিয়া পান লাগবেই তাদের। বয়স্ক বুড়া, বয়স্ক দাদা, বোন, দিদি সবার, এই যে নানা নানি সবার এই মানে খাসিয়া পান প্রয়োজন। তাই আমার অনেক কাহিনী, অনেক গল্প এই পাহাড়ের মধ্যে পড়ে আছে। আমার শুরু পাহাড়ের মধ্যে কিভাবে, এইভাবে আমি যখন পাহাড়ে এসে গান গাইতাম, এভাবে পান পাইরা, ওরে মায়া মানুষ ভালো না, আগে তো জানতাম না, তুমি না খাইলে বাবু আমি খাইমু না, নমুনা নমুনা কত যে নমুনা, তুমি সারা বাসমুনা, তুমি সারা আমি আমার জীবনে রাখমু না, হামাইয়া কথাটা মিথ্যা না, কত যে চলো না তুমি তা জানো না, তুমি না খাইলে বাবু আমি খাইমু না। খাড়া নাই গাইস রাখার মতো, হাতেই থাকুক। তো এইভাবে গাছে উঠতে পান পারছি পনেরো বছর। এটা আমার লাইফের বেস্ট একটা জার্নি আছিল। মাত্র পঞ্চাশ টাকার বেতন পাইতাম, প্রতিদিন পঞ্চাশ টাকা পাইতাম। পঞ্চাশ টাকা থেকে শুরু করছিলাম এই পাহাড়ে কাজ করা। পঞ্চাশ টাকা থেকে বাড়তে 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 পরে লাস্টে এতটুকু পর্যন্ত বাড়ছে। আমার রোজ আসিল প্রতিদিন তিনশো টাকা, তিনশো টাকা পর্যন্ত পাইছি, এর বেশি আর পাইছি না। এরপরে যখন সময় আমি আমার যেখানে কাজ করতাম, জিডিশান প্রধান সুচিয়াং মানে মন্ত্রী, আমি মন্ত্রীর অধীনে আছিলাম পনেরো বছর, ছোটবেলা থেকে ওখানে কাজ করি। তো ওনারা কইছিলাম রোজটা বাড়াইন, এই রোজে তো ফুসে না, তিনশো টাকায় হয় না। দিন দুনিয়া সময় পরিবর্তন হয়েছে, এখন আর এই যে দেড়শো একশো টাকায় হয় না। তো উনি বাড়াইছিল না গাইস, রোজটা উনি বাড়াইছে না, তিনশো টাকা আর বাড়ছে না। তখন সময় আমি রাগ করিয়া হাত ছাড়িয়া গেছিলাম কি। যাওয়ার পরে এই পাহাড়ে থেকে আমি যে গানগুলা গাইতাম, এই পাহাড়ের মধ্যে পান তুলি তুলি যে গানগুলা গাইতাম, এই গানগুলা হঠাৎ করে টিকটকের মধ্যে ভাইরাল হওয়া শুরু হয়েছে। তারপর আমার বাড়িতে মানুষ হওয়া শুরু হয়েছে। তারপর গানের লাইনে চলে গেলাম, গান ভালোবাসি, গান গাইলাম। বাংলাদেশের মধ্যে এখন বর্তমানে পাহাড়ি মানুষ হয়ে গেলাম। পাহাড়ের মধ্যে গান গাইতে গাইতে, পাহাড়ের মধ্যে বন্য প্রাণী দেখাইতে দেখাইতে, প্রথমত আমি হরিণ দেখাইতাম পাহাড়ের মধ্যে, বনমুরগ দেখাইতাম পাহাড়ের মধ্যে, অ্যানিমেলস, পাহাড়ি যত প্রাণী আছে আমি ওগুলা দেখাইতাম। ওগুলা দেখাইতে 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 একদিন ক্যামেরার সামনে আইছি। সবাই কয় পাহাড়ি মানুষ ক্যামেরার সামনে আও। তখন সময় গান গাইতাম, মানুষে হয়তো এই শিল্পীর মুখটা দেখতাম চাই, এই সিঙ্গারের মুখটা দেখতাম চাই, এই মানুষটার মুখ দেখতাম চাই, এটা পাহাড়ি মানুষ, শুধু পাহাড়েই দেখা যায় কিন্তু ফেস দেখলাম না। তারপরে একদিন আমার ফেস দেখাইছি, সামনে ইয়া গান গাইছি, ভিডিও হিট। তারপরে আমি রেগুলার সামনে ইয়া গাইতাম। তারপরে আইজ এই জায়গায় আইছি, এই জায়গাটা খুব কষ্ট করিয়া বানাইছি। এটা সব আমার গানের দর্শক যারা আমারে ভালোবাসেন, অনলাইন প্ল্যাটফর্মটা হইছে আমার একটা পরিবার। এই ফেসবুক, এই টিকটক, এই ইনস্টাগ্রাম, ইউটিউব, অনেক কিছু পাইছি লাইফে, তো এটা কোনো সময় ভুলতাম নাই। মানুষ আছে না, একটু ই হয়ে গেলে অতীত ভুলি যায়, অতীত মনে থাকে না। আমার লাইফ হয়েছে এটা, এই পান, এই পানের মধ্যে আমার লাইফ কাটাইছি। জাদু টুনা বাবু সোনা কত জাতের কুমন্ত্রণা দিল তোমার মায়ে, আজ না হয় কাল পড়বে তোমার মনে টান, আল্লাহ মেহেরবান উনি করবেন এহসান, সেই দিন কাটিবে তোমার তাবিজের বান, তোমার দেখা না পাইলে গাই মুনার গান, তুমি কোন আসমানের পরি হো পরি হো পরি।